বিরাট তার পাশে একাধিক ক্রিকেটারকে পেয়েছেন। রোহিত শর্মা, কে এল রাহুল দরকারে সেঞ্চুরি করে দলকে সাহায্য করেছেন। এমনকি রবীন্দ্র জাদেজাও আট নম্বরে সেঞ্চুরি করতে পারেন। কিন্তু আমার মনে হয় উইলিয়ামসন যদি রান না করেন তাহলে নিউজিল্যান্ড জয়ের ধারে কাছেও যেতে পারবে না। বিরাট সবার শেষে, বড় দাবি করলেন আটবার বিশ্বকাপ জয়ী কিংবদন্তি। আধুনিক ক্রিকেটে প্রধানত চার তারকা ব্যাটসম্যানের আধিপত্য রয়েছে টেস্ট ম্যাচে। Virat Kohli, Joe Root, Steve Smith ও can Williamson. The fab four নামে পরিচিত এই চার ব্যাটসম্যানের মধ্যে কে সেরা, এই নিয়ে তর্ক রয়েছে। অস্ট্রেলিয়ার কিংবদন্তি অ্যালিসা হিলি এই ব্যাপারে বড় মন্তব্য করেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে হিলি বিরাটকে ফ্যাব ফোরের একেবারে শেষে জায়গা দিয়েছেন। লিসনার স্পোর্ট পডকাস্টে অ্যালিসা হিলি বলেছেন, চারজনই দুর্দান্ত ক্রিকেটার। তবে আমি যদি শুধু সংখ্যার ভিত্তিতে বলি তাহলে কোহলিকে চতুর্থ স্থানে রাখব। এটা বাদ দিলে আমি বিরাটকে সবসময় এক নম্বরে রাখতে চাইব। কিন্তু সংখ্যার ভিত্তিতে কোহলি আমার জন্য চতুর্থ স্থানে থাকবেন। বিষয়টা বিশ্লেষণাত্মকভাবে দেখেছি। নিজের কেরিয়ার জুড়ে ছবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ও দুবার ওয়ানডে ওয়ার্ল্ড কাপ জেতা হিলির মতে Joe root তৃতীয় স্থানে, Steve Smith দ্বিতীয় স্থানে ও নিউজিল্যান্ডের can Williamson থাকবেন সেরা চারজনের মধ্যে একেবারে প্রথম স্থানে। উইলিয়ামসনকে কেন পয়লা নম্বরে রাখলেন হিলি? হিলির ব্যাখ্যা, বিরাট, স্মিথ, রুট তার দলের সতীর্থদের থেকে যে পরিমাণ সাপোর্ট পেয়েছেন, উইলিয়ামসন বহু ক্ষেত্রে সেটা পাননি। একাধিক ক্ষেত্রে নিউজিল্যান্ড দলকে একার কাঁধে টেনে নিয়ে গেছেন can Williamson. Aussie কিংবদন্তির কথায়, উইলিয়ামসন পুরো নিউজিল্যান্ড দলকে দায়িত্ব নিয়ে চালিত করেছেন। বিরাট তার পাশে একাধিক ক্রিকেটারকে পেয়েছেন। রোহিত শর্মা, কে এল রাহুল দরকারে সেঞ্চুরি করে দলকে সাহায্য করেছেন। এমনকি রবীন্দ্র জাদেজাও আট নম্বরে সেঞ্চুরি করতে পারেন। কিন্তু আমার মনে হয় উইলিয়ামসন যদি রান না করেন তাহলে নিউজিল্যান্ড জয়ের ধারে কাছেও যেতে পারবে না।